আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকের নবম পর্ব। তো আজকের পর্বে আর একটা গল্প শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের গল্পটা পাঠিয়েছে চট্টগ্রাম থেকে মনির ইসলাম নামের এক ভাই। তো চলুন বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। আমি মনির, আমরা চার ভাই দুই বোন। আমি সবার আদরের ছোট ভাই ছিলাম। আমার বাড়ি চট্টগ্রাম রাউজান জলিলনগর। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির। চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজারে আমাদের একটা দোকান আছে। সালটা ছিল দুই হাজার একুশ সাল। আমার বয়স তখন তেইশ বছর। আমি অনেক ছোট থেকে চট্টগ্রাম ভাইয়ের দোকানে থাকতাম। আমাদের বাসায় একজন রুমমেট ছিল, সে সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকতো। জিজ্ঞেস করলাম, ভাই তুমি মোবাইলে কি করো সারাক্ষণ? বলল, আমি রবি সার্কেল ইউজ করি। আমি বললাম, ওটা আবার কি? আমি তো কোনোদিন দেখিনি। সে বলল, এটা দিয়ে মেসেজের মাধ্যমে সবার সাথে যোগাযোগ করা যায়। তার থেকে দেখে বললাম, ভাই আমিও করতে পারবো এরকম? সে বলল, হ্যাঁ অবশ্যই। তারপর তাকে বলার পর সে আমাকে রবি সার্কেল আইডি খুলে দেয়। তখন কিছুই জানতাম না এটা কী জিনিস। আস্তে আস্তে যখন সব কিছু বুঝতে পারলাম, তখন হঠাৎ একদিন আমার আইডিতে একটা সিপি আসে। আমি সাথে সাথে সিপি ওটা সেভ করে রাখলাম। সিকম দিয়ে জিজ্ঞেস করলাম, আপনি কে, ছেলে নাকি মেয়ে? সিপি দিয়ে বলল, আমি মেয়ে। জিজ্ঞেস করলাম, আপনার নাম কি? বললাম, কোথা থেকে বলছেন? বলল, কক্সবাজার থেকে বলছি। বাদশাগুনা রফিক কন্ট্রাক্টরের দ্বিতীয় মেয়ে মরিয়ম খাতুন। বাবা মা আছে, এক ভাই দুই বোন। আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমি বললাম, ছেলে হয়ে মেয়ের আইডি চালাচ্ছেন? বলল, আসলেই আমি মেয়ে। বললাম, তাহলে আমাকে কেন মেসেজ দিয়েছেন? বলল, আপনি ইসলামিক যে সিশাউটগুলো করেন সেগুলো আমার খুব ভালো লাগে। আমি নামাজ পড়তাম, মেয়েটাও নামাজ পড়তো। এভাবে কথা বলতে বলতে মেয়েটার উপর মায়া জমে যায়। তখন আমাদের প্রায় আড়াই মাস কথা হয়। আমরা দুজন দুজনকে পছন্দ করে ফেললাম অজান্তেই। তার মার বড় বোন ছাড়া কেউ জানতো না আমরা একজন আরেকজনকে পছন্দ করি। ভাগ্যের কি নির্মম পরিহাস, তাকে না দেখেই পছন্দ করে ফেললাম। একদিন তার বান্ধবীর মোবাইল থেকে কিছু ছবি আমাকে দিল। আমি দেখে তো পুরাই অবাক। তাকে জিজ্ঞেস করলাম, সত্যিই কি এটা তুমি? বলল, হ্যাঁ। কেন সন্দেহ আছে? বললাম, না। বান্ধবীর মোবাইল থেকে ভিডিও কল দিয়ে দেখলাম, মাশাআল্লাহ, সত্যি অনেক সুন্দর সে। দেখার পর তার সাথে কথা বলার জন্য আগ্রহ আরও বেড়ে গেল। তার সাথে নিজের কিছু দুঃখের কথা শেয়ার করলাম। সে নাকি আমার কথাগুলো শুনে কান্না করত। হঠাৎ একদিন তার আম্মু বলল, তুমি কি আমার মেয়েকে কান্না করার জন্য কল দাও? কি এমন কথা বলো যে তোমার কথা শুনে আমার মেয়ে কান্না করে? আমি পুরাই অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম, এসব কি বলেন আপনি? তারপর তাকে জিজ্ঞেস করলাম, তোমার আম্মু বলল আমার কথাগুলো শুনে নাকি তুমি কান্না করো, কিন্তু সে বলল না। খবর নিয়ে দেখলাম ওর আম্মুর কথাই সত্য। একদিন চট্টগ্রাম আন্দরকিল্লা অন্য একটা কাজে থাকা অবস্থায় বিকেলে আমার মোবাইলে একটা আননোন নাম্বার থেকে কল আসলো। আমি আননোন নাম্বার থেকে কল আসলে কল ধরতাম না, কিন্তু কেন জানি কলটা ধরলাম। ওপাশ থেকে মরিয়ম বলল, আমি আপনার কাছে চলে আসতেছি, এখন আর আমি এখানে থাকবো না। আমি ওর কথা শুনে চমকে উঠলাম। বললাম, কি হয়েছে, কান্না করছো কেন? কেউ তোমাকে বকেছে নাকি মেরেছে? আমাকে সব বলো। বলল, না, আমি এমনিই চলে আসছি আপনার কাছে। সেটা কি কক্সবাজার লিং রোডে এসে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে। ও ইসলামিক তালিম করতো, সেখান থেকে বড় আপুকে রেখে চলে আসছে। যে গাড়ি করে আসবে সেই গাড়ির ড্রাইভার থেকে মোবাইলটা নিয়ে আমাকে কল দেয়। আমি তার কথা শুনে কি করব বুঝতে পারছিলাম না। তাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, সে বুঝতে রাজি না। আমি ওই ড্রাইভারের সাথে কথা বললাম, বললাম, ভাই ওকে একটু বোঝান। আমার সব কিছু বলার পর ওকে অনেক বুঝিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তারপর তাকে বললাম, বিকাশে তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে তুমি বাড়ি চলে যাও। যদি বাড়িতে কেউ জিজ্ঞেস করে তখন বলবে তোমার এক বান্ধবীর থেকে টাকা পাবে, তাই ওই টাকাটা নেওয়ার জন্য তাদের বাড়ি গেছিলে, তাহলে তো আর কিছু বলবে না। সে বলল, না, আসার জন্য নিয়ত করেছি, আমি ঠিকই আসবো। অনেক জেদি মেয়ে ছিল। আমি রেগে বললাম, আমি থাকি ভাইয়ের বাসায়, নিজের কোনো একটা স্থান নেই, আর তুমি এখানে এসে কোথায় থাকবে? বলল, আপনি যেখানে থাকেন আমিও সেখানে থাকবো। বললাম, পাগলামি করো না, তোমার আর আমার ফ্যামিলিকে বুঝিয়ে বলে আমাদের বিয়ের জন্য কথা বলবো। কিন্তু সে কোনো কথাই শুনছে না। আমাকে সে এক প্রকার ব্ল্যাকমেল করতে লাগলো। বলল, আপনি যদি আমাকে আসতে না দেন তাহলে আমি এখানেই সুইসাইড করব। তার কথা শুনে অনেকটা ভয় পেলাম। তখন একটু ভীতু ছিলাম আমি। কি করবো এখন আমি? কিছু চিন্তা না করে মোবাইলটা অফ করে দিলাম। কিছুক্ষণ পর মোবাইল অন করার সাথে সাথে কল দিয়ে বলল, আমি কি সারা রাত এখানে দাঁড়িয়ে থাকবো, আর আপনার মোবাইল বন্ধ কেন? আমি তাকে বললাম মোবাইলে চার্জ ছিল না, তাই বন্ধ হয়ে গেছে। আর বললাম, ঠিক আছে তাহলে চলে আসো। তখন আমি তাকে বিকাশে পাঁচশো টাকা দিলাম। আর ওই ড্রাইভার তখন ওর পাশে ছিল। বললাম ওকে একটু হেল্প করতে। টাকা নিয়ে চট্টগ্রামের মার্চা বাসের টিকিট নিয়ে দিছে। তারপর থেকে কোনো কাজে আমার মন বসাতে পারছিলাম না। তাড়াহুড়া করে কাজ শেষ করে ভাবতেছি ওকে কোথায় রাখা যায়। হঠাৎ মনে পড়ল আমার যে রবি সার্কেল আইডি খুলে দিয়েছে ওই আমার রুমমেটের কথা। বাসায় গিয়ে দেখি ও আসে। তাকে সব কিছু খুলে বলার পর সে আমাকে বলল, তুমি এটা ভুল করবে যদি এই মেয়েকে চট্টগ্রামে নিয়ে আসো, কারণ তোমার ফ্যামিলির আমি সব কিছুই জানি। তুমি তোমার মোবাইল বন্ধ করে রাখো, দেখবে তোমার মোবাইল বন্ধ পেয়ে সে এমনিতেই চলে যাবে তার বাড়িতে। কেন জানি আমার মরিয়মের জন্য মন খারাপ লাগছিল। সে কোনোদিন চট্টগ্রাম আসেনি, রাত হয়ে যাচ্ছে, মেয়েটা কি করবে? আমার উপর ভরসা করে চট্টগ্রামে আসতেছে, আর আমি যদি তার সাথে বেইমানি করি তাহলে তার কি হবে? এগুলো ভাবতে ভাবতে ভাইয়ের দোকানে গিয়ে বসলাম। কেন জানি আমার হাত পা কাঁপতেছিল। না, কিছু একটা করতে হবে আমার। ওই দিন ছিল বৃহস্পতিবার। মনে মনে চিন্তা করলাম কালকে তো শুক্রবার, যদি আসে তাহলে আজ রাতটা তার থাকার ব্যবস্থা করে আমি কাল তাকে বাসায় দিয়ে আসবো। এই চিন্তা করে আমি আবার মোবাইলটা অন করলাম। অন করার সাথে সাথে একটা আননোন নাম্বার থেকে কল আসলো। কলটা তার বড় বোন করেছে। আমায় বলল, মরিয়ম কি তোমার কাছে গেছে? তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মরিয়ম আমাকে আগে বলেছে কেউ যদি কল দিয়ে আমার কথা জিজ্ঞেস করে তাহলে বলবেন আপনি কিছু জানেন না। তার বড় বোনের নাম ছিল রিফা। আমি বললাম, আপু আমি তো কিছু জানি না। তার কিছুক্ষণ পর আবার কল দিল তার আম্মু। বলল, তুমি সত্যি করে বলো আমার মেয়ে কি তোমার কাছে গেছে? আমি বললাম, না, আমার কাছে আসলে তো আমি বলতাম। এটা বলে কল কেটে দিলাম। মনে মনে অনেক ভয় লাগছিল, কি থেকে কি হয়ে যাচ্ছে। বারবার শুধু আমাকেই কল দিচ্ছে, আমি বারবার কেটে দিচ্ছি। কিছুক্ষণ পর অন্য একটা নাম্বার থেকে মরিয়মের কল আসলো। বলল, আমি গাড়িতে আছি, কোথায় আছি জানি না, আমার পাশের এক আঙ্কেলের নাম্বার থেকে আপনাকে কল দিয়েছি। আমি বললাম, নতুন ব্রিজে নামিয়ে দিতে বলো ড্রাইভারকে, আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করছি। দোকানে ভাইয়াকে বললাম, ভাইয়া আমার তো একটা দাওয়াত আছে, আমার বন্ধুর বোনের বিয়ে, না গেলে মন খারাপ করবে। ভাইয়া বলল, ঠিক আছে, রাত্রে কি বাসায় আসবি নাকি ওখানেই থাকবি?
বললাম হয়তো আসবো না। ভাইয়া বলল পারলে চলে আসিস, আর কালকে শুক্রবার দোকানদারি করিস, আমি বাড়িতে যাচ্ছি আজ। অনেক স্বাভাবিক হয়ে বললাম ঠিক আছে। এই কথা বলে আমি চট্টগ্রাম নতুন ব্রিজের মার্চা কাউন্টারে এসে দাঁড়িয়ে আছি। প্রায় তিন ঘন্টা বসে থাকলাম। কাউন্টারে ম্যানেজারকে বললাম, ভাই গাড়ি আসবে কখন? বলল চলে আসবে কিছুক্ষণ পর। তখন রাত এগারোটা বাজে। তার কোনো থাকার ব্যবস্থা না করে তাকে নিতে চলে আসলাম। কিন্তু কোথায় যাব তাকে নিয়ে? এখানে আমার পরিচিত তেমন কেউই নেই। হঠাৎ মনে পড়ল রাজুর কথা, ওর বাসা ঝাউতলা। ওকে আমি সব কিছু খুলে বললাম। বললাম যে কোনো একটা ব্যবস্থা করে দিতে হবে, এত রাতে কোথায় যাব এই মেয়েটাকে নিয়ে? সে বলল ঠিক আছে, সমস্যা নেই, আমার বাসাতে আসতে পারবি, তবে একটা শর্ত আছে। বললাম কি শর্ত? সে বলল আত্মীয় সেজে আসতে হবে, তা না হলে অনেক সমস্যা হয়ে যাবে। তারপর ওকে বললাম ঠিক আছে, ওকে নিয়ে আসতেছি কিছুক্ষণ পর। তো চিন্তা করতে করতে দেখলাম রাস্তার ওপাশে মারিচা গাড়ি দাঁড়িয়েছে। দেখলাম বোরকা পরে একটা মেয়ে গাড়ি থেকে নামলো। তার কাছে গিয়ে দাঁড়ালাম আর বললাম তুমি কি মরিয়ম? সে আমার দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে বলল হ্যাঁ। তারপর একটা সিএনজি নিয়ে মরিয়মকে আমার বউয়ের পরিচয় দিয়ে বন্ধুর বাসায় আসি। সে যখন বোরকার মুখ খুলল, মাশাআল্লাহ আমি তাকে দেখে চোখের পলক ফেলাতে পারছিলাম না। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার বন্ধু চলে গেলাম এক রুমে ঘুমানোর জন্য, আর আমার বন্ধুর ওয়াইফ আর মরিয়ম তারা অন্য এক রুমে। পরের দিন শুক্রবার সকালে তার বাড়ি থেকে কল দিচ্ছে বারবার। আমি মরিয়মকে বললাম তোমার মা বাবা চিন্তা করছে, তুমি একটু কথা বলো, তাদের চিন্তা দূর করে দাও। তখন সে তার মায়ের সাথে কথা বলল। তারপর তাকে বললাম চলো। সে বলল কোথায়? বললাম তোমাদের বাড়িতে তোমাকে দিয়ে আসবো। সে বলল আমি বাড়িতে চলে যাওয়ার জন্য আসিনি, আমি সারা জীবন আপনার সাথে থাকবো বলে চলে আসছি। আমার মাথা কোনো কাজ করছে না, কোথায় যাব? আমার বন্ধু রাজু তখন বলল তোর তো কলঙ্কের দাগ লেগে গেছে। বললাম কি করব তাহলে, আমার ফ্যামিলিতে এখন তাকে মেনে নিবে না। দুশ্চিন্তায় পড়ে গেলাম, কি করব। এভাবে আমার বন্ধুর বাসায় দশ থেকে বারো দিন ওকে রাখলাম। আর আমার বন্ধুর বউকে বললাম আপনার কাছে আমার একটা আমানত রেখে যাচ্ছি, আপনি তার খেয়াল রাখবেন। আমি প্রতিদিন সন্ধ্যাবেলা এসে তাকে দেখে যেতাম। হঠাৎ একদিন আমার বন্ধু আমাকে বলল এরকম হলে তো চলবে না, এরকম বিয়ের আগে মেলামেশা তো ভালো না। বললাম ভাই তুমি বলো এখন আমি কি করব। সে বলল বিয়ে করে ফেল। এদিকে কিছুদিন আগে আমার আম্মুর ক্যান্সার ধরা পড়েছে। এখন আমি এ বিষয় নিয়ে বাড়িতে কথা বলতে চাইলেও পারবো না। আমি চাই না আমার কথাটা শুনে আমার আম্মুর অসুস্থতা আরও বেড়ে যাক। কি করবো মাথায় কিছুই আসতেছে না। বাড়িতে আমার এক বন্ধুকে বললাম ভাই আমার কিছু টাকা লাগবে, দিতে পারবি? সে আমাকে অনেক অজুহাত দেখিয়ে বলল টাকা দিতে পারবো না। কিছু না বলেই কল কেটে দিলাম। তার দু একদিন পর আমার বড় আপুকে কল দিলাম। আপুকে কিছু না জানিয়ে বললাম আপু আমার পাঁচ হাজার টাকা লাগবে। আপু বলল এত টাকা দিয়ে তুই কি করবি? কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। বললাম আমার অনার্সে ভর্তি হওয়ার জন্য টাকা লাগবে। আপু বলল আম্মুর যে অবস্থা, তুই একটু আম্মুকে দেখাশোনা করতে তো পারিস, তোর পড়ালেখা না করলে কি হয় না? কিছুক্ষণ বকাঝকা করার পর বলল ঠিক আছে, কখন আসবি তুই? বললাম আজ বিকেলে আসবো। চট্টগ্রাম থেকে রাঙ্গুনিয়া আপুর বাড়িতে গেলাম। টাকা নিয়ে দেরি না করে সাথে সাথে চলে আসলাম। বাড়িতে এসে দেখি আম্মু নেই। আম্মুকে নিয়ে গেছে থেরাপি দেওয়ার জন্য হাসপাতালে। আম্মুকে দেখতে না গিয়ে বাড়ি থেকে চলে আসলাম বন্ধুর বাসায়। দুই হাজার একুশ সালের ষোলোই নভেম্বর সন্ধ্যায় কাজী অফিসে আসলাম মরিয়মকে নিয়ে, আমার বন্ধু রাজু আর তার বউ সহ।
টাকা আমার সব বন্ধুকে দিয়ে বললাম, এখন সব তোর দায়িত্ব, কিন্তু সাক্ষী লাগবে আরও দুইজন। বললাম পরে দুইজন এসে সাক্ষী দিয়ে যাবে। সাইন করলাম দুইজন। জানি না বিয়েটা সম্পন্ন হয়েছে কিনা। ছোট একটা কাগজ দিয়ে বলল, এটা সাথে রাখবেন, কিছুদিন পরে আপনাদের ডকুমেন্ট বের হবে আর দুইজন সাক্ষী দিয়ে নিয়ে যাবেন বিয়ের ডকুমেন্ট। কাগজটা মরিয়মকে রাখতে দিলাম। তারপর সবাই মিলে মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি মুখ করলাম। ওই দিন আমাদের বিশেষ একটা রাত ছিল। আমার বন্ধুর বাসায় অন্য একটা রুমে আমাদের জন্য থাকার ব্যবস্থা করলো। কিছুদিন যাওয়ার পর বন্ধু বাসা ছেড়ে দিচ্ছে নতুন এক বাসায় যাওয়ার জন্য। বাসা ছেড়ে দেওয়ার পাঁচ ছয় দিন আগে আমাকে বলল, তোদের একটা বাসা ঠিক করতে হবে। তখন আমি চিন্তায় পড়ে গেলাম কি করব। তখন ভাইয়ের বাসা থেকে আমার সব কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়ে বের হচ্ছি। ওই সময় ভাই সামনে চলে আসলো, জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছিস? কি বলবো বুঝতে পারছিলাম না। বললাম আমি একটা কাজের সন্ধান পেয়েছি আর ওখানেই থাকবো। ভাইয়া অনেক বারণ করা সত্ত্বেও আমি চলে আসলাম। বাসা ঠিক করার আগে বন্ধু রাজুকে নিয়ে কিছু ফ্যামিলির জিনিসপত্র কিনলাম। আশেপাশে কোথাও খালি বাসা খুঁজে পাচ্ছি না। আমি মরিয়মকে বললাম কি করব এখন? সে আমার দিকে চুপ করে তাকিয়ে আছে। নিজের কাছে খুব অসহায় মনে হচ্ছে। অনেক খোঁজাখুঁজি করার পর একটা বাসা পেলাম। বাসাটা অনেক ছোট। বাসাটা দেখার পর মরিয়ম বলল, আমাদের হয়ে যাবে, সমস্যা নেই, আর বাসা খোঁজার প্রয়োজন নেই। ওখানেই অ্যাডজাস্ট করেছিলাম দুইজন প্রায় দুই মাস। আমি একটা রাজমিস্ত্রির কাজ ঠিক করলাম, কিন্তু আমাকে রাজমিস্ত্রির কাজ না দিয়ে রোডের কাজ দিল। অভাব দূর না হওয়ায় আমি ওভারটাইম করতাম। দু একদিন পর আমার হাতে ফোসকা পড়ে যায়। মরিয়ম প্রতিদিন আমাকে খাইয়ে দিত, আর সেই আমার হাতের দিকে তাকিয়ে চোখের পানি ফেলতো। কিছুদিন পর হঠাৎ মেজো ভাই কল দিয়ে বলল, তুই কই, কোথায় আছিস, আমার সাথে দেখা কর। আমার কেমন জানি ভয় লাগলো। এরপর আমার ছোট আপু, আমার ফুফাতো ভাই বিভিন্ন নাম্বার থেকে কল আসতে শুরু করে। কারো কল না ধরে আমার ফুফাতো ভাইয়ের কল ধরলাম। আমার ফুফাতো ভাই বলল, কী রে, তুই নাকি বিয়ে করে ফেলেছিস? আমি চমকে উঠলাম। বললাম, তোকে এই কথা কে বলেছে? সে বলল, সবাই জানে। আমি আর কিছু না বলে কল কেটে দিলাম। আমার ছোট আপুকে কল দিলাম। আপু বলল, তুই ঘরের কোনো কথা চিন্তা না করে কাজটা ঠিক করলি না। আমি কিছু বলার আগেই আপু বলল, আমি মনে করতাম আমরা চার ভাই দুই বোন, আজ থেকে মনে করবো আমরা তিন ভাই দুই বোন। তুই আমাকে আর কোনোদিন কল দিবি না। আমার আত্মীয় স্বজন সবাইকে আমার বিষয়টা বলে দিল, আমি যেন কারো বাসায় না যাই। মনে মনে ভাবতে থাকলাম, আমি তো আমার বিয়ের বিষয়টা কাউকে বলিনি, তাহলে কিভাবে জানলো সবাই? তারপর মনে পড়ল, আমি যার কাছে টাকা চেয়েছিলাম সে আমার ভাইকে সব কিছু বলে দেয়। তার দুই এক মাস পর তখন মরিয়ম প্রেগনেন্ট। আমি অনেক খুশি হলাম। বড় ভাবিকে সব কিছু বলার পর আমাকে বলল, বাড়িতে আসতে চাইলেও আর আসতে পারবে না, তোমার বিষয়টা সবাই মেনে নেয়নি। ভাবিকে বললাম, এখন কি করব তাহলে? ভাবি কি একটা ওষুধের নাম বলল, মনে নেই আমার। ওষুধটা মরিয়মকে খাওয়ানোর পর মরিয়মের পেট ব্যথা শুরু হলো। তা দুই একদিন পর আমরা আগে থেকেই ঠিক করে রাখলাম এ বাসা থেকে পালাবো। বাসার জিনিসপত্র সব গুছিয়ে কক্সবাজার মরিয়মের আব্বুর বন্ধুর বাড়িতে গেলাম। তারপরের দিন সকালে মরিয়মের আম্মু আসছে। মরিয়মকে জড়িয়ে ধরে অনেক কান্না করলো। সালাম দেওয়ার পর আমাকেও জড়িয়ে ধরলো। একদিন থেকে পরের দিন চলে গেল আম্মু। মরিয়মের আব্বুর বন্ধু একজন রাজমিস্ত্রির কন্ট্রাক্টর ছিল। তার সাথে কিছুদিন কাজ করার পর ওখানে একটা বাসা নিলাম। বাসাটা নেওয়ার পর মরিয়মের পেট ব্যথা যেন দিন দিন বেড়েই চলেছে। ব্যথা কমানোর জন্য অনেক ঔষধ খাওয়ানো হচ্ছে, তারপরেও ব্যথা কমছে না।
একসময় মরিয়মকে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার বলল অ্যাবরশন করাতে হবে। মরিয়মের আম্মুও ছিল, আমিও দুই দিন ছিলাম ওখানে। মরিয়মের আম্মু আমাকে বলল অনেক টাকার প্রয়োজন, এটা বলে আমাকে পাঠিয়ে দেয়। কি করব দুশ্চিন্তায় পড়ে গেলাম। ওই দিন রাতে আমি ঘুমাতে পারলাম না, তার কথাই ভাবছিলাম। পরের দিন কাজ করে রাতে তাকে দেখতে গেলাম। কি করব বুঝতেছি না। কিছুটা স্বাভাবিক হওয়ার পরে ওকে বাসায় নিয়ে আসলাম। ডাক্তার বলল ভারী কাজ করতে দেওয়া যাবে না। তখন থেকে ওর দেখাশোনা সব আমিই করতাম। কিছুদিন যাওয়ার পর আমার বাড়ি থেকে খবর আসলো আমার আম্মুর অবস্থা অনেক খারাপ, আমাকে দেখতে চাচ্ছে আমার আম্মু। আমি তখন মরিয়মের আম্মুকে কল দিয়ে আমার বাসায় ডাকলাম। সব কিছু খুলে বলার পর বললাম মরিয়মের খেয়াল রাখবেন, আমি বাড়ি থেকে কিছুদিন পর চলে আসব। বাড়ি আসার পর আমার সাথে কেউ কথা বলছে না। আম্মুর এই অবস্থা দেখে আমার কোথাও যেতে ইচ্ছে করছিল না। আমি আম্মুর দিকে তাকিয়েছিলাম। আম্মুর অসুস্থতার ভিতরে আমার বিষয়টা বলে দিল মেজো ভাই। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা কাপড়ের দোকানে চাকরি নিলাম এক মাসের জন্য, আঠারো হাজার টাকা বেতন। মরিয়মের আম্মুকে কল দিয়ে সব বুঝিয়ে বললাম। তার আম্মু আমার কথা কিছুতেই বুঝতে চায় না। তখন রোজার মাস চলে আসে। কয়েকদিন যাওয়ার পর আমি কিছু টাকা পাঠিয়ে দিই মরিয়মের চিকিৎসা আর ওষুধ কেনার জন্য। আমি না যাওয়ার কারণে মরিয়ম তার আব্বুর বন্ধুর বাসায় থাকতো। কিছুদিন পর পর আমি টাকা পাঠাতাম। রোজার মাসে আমি তাকে পনেরো হাজার টাকা পাঠিয়ে দিলাম। আমার জন্য কিছুই রাখলাম না। ঈদের শপিং করে রাখলাম মরিয়মের জন্য। ঈদের একদিন পর আমি আসলাম। আমি না আসার কারণে ওর মন অনেক খারাপ ছিল, তাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারিনি। মরিয়ম বলল সে তার বান্ধবীর বাসায় বেড়াতে যাবে। অনেক অভাবে ছিলাম তখন, কি আর করব। ওকে খুশি করার জন্য গেলাম ওর বান্ধবীর বাসায়, নাম ছিল জুবাইদা। কিছুক্ষণ বসে চলে আসলাম তাদের বাসা থেকে। তারপর আমি আর মরিয়ম বিকেলে কক্সবাজার লাবণী বিচে সময় কাটিয়ে সন্ধ্যাবেলায় চলে আসলাম বাসায়। এভাবে কিছুদিন যাওয়ার পর আমার আম্মুর অবস্থা আবার খারাপ হয়ে গেল। আমি মরিয়মকে বলে আবার চলে আসলাম বাড়িতে। দেখলাম আমার আম্মু কথা বলতে পারছে না কারো সাথে। তার কিছুদিন পর দুই হাজার বাইশ সালের জুলাই মাসের সাত তারিখ আমার আম্মু ইন্তেকাল করেন। আমি অনেক ভেঙে পড়ি, আমাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না। আমি কিছুটা স্বাভাবিক হয়ে এখানে রাজমিস্ত্রির কাজ করে মরিয়মকে টাকা পাঠাতে লাগলাম। নিজের কাছে কোনো টাকা রাখতাম না, সব টাকা পাঠিয়ে দিতাম তার জন্য। এরকম করে চলে গেল অনেক দিন। আমার ফ্যামিলিতে এক এক দিন এক একটা কথা শুনতে হচ্ছে। আমার বিয়ের বিষয় পাড়া প্রতিবেশী সবাই জেনে গেছে, কেউ বিশ্বাস করতে চায় না, কারণ আমি ওরকম ছেলে ছিলাম না। অনেকজন অনেক রকমের কথা বলতো, আমি কারো কথায় কান দিতাম না। হঠাৎ একদিন মরিয়মকে বললাম আমি আসছি তোমাকে দেখার জন্য, কিন্তু ও আমাকে না আসার জন্য বারণ করলো। বলল বড় আপু থাকা অবস্থায় এখানে আসা ঠিক হবে না। ওসব কিছু চিন্তা না করে একদিন চলে গেলাম তাকে দেখার জন্য। মরিয়ম আমাকে দেখে হঠাৎ চমকে উঠল। ঘরের সবাই ছিল, কিন্তু তার বড় বোন ছিল না। মরিয়মের আব্বু আর আম্মু আমাকে বলল আমার বড় মেয়েকে তুলে দেওয়ার পর মরিয়মকে তোমার হাতে তুলে দিব, আর বলল আমি যেন এখানে না থাকি। অনেক কষ্ট বুকে চেপে রেখে চলে আসলাম ওখান থেকে। তার সাথে মোবাইলে কথা হতো। এরকম করে প্রায় একটা বছর কেটে যায়। তার বড় বোনের বিয়ে দেয়। আমার বড় ভাই তখন ছিল বিদেশে। ভাই বিদেশ থেকে কিছুদিন পর চলে আসলো। মরিয়মকে আমাদের বাড়িতে নিয়ে আসার জন্য আমার ফুপিকে দিয়ে কথা বলালাম তাদের সাথে।
হঠাৎ তার আব্বু বাহানা দেয় মরিয়মকে না দেওয়ার জন্য। আমি থমকে গেলাম। মরিয়ম কান্না করতে করতে আমার ফুপিকে বলে, আমাকে এখান থেকে যে করেই হোক নিয়ে যান। তার বাবা তাকে নতুন করে বিয়ে দেওয়ার জন্য পাত্র খুঁজতেছে। তার সাথে যোগাযোগ করতে না পারায় চিন্তা করতে লাগলাম। তখন কিছু না ভেবেই ওর আব্বুকে কল দিলাম। ওর আব্বু কলটা রিসিভ করে আমাকে বলল, মরিয়মের বিয়ের কাজ শেষ করে আসলাম। এই কথাটা শোনার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না, বিশ্বাস হচ্ছিল না আমার। ওর মেজো আব্বু ফোনটা হাতে নিয়ে বলল, তুমি আর কল দিয়ে বিরক্ত করবে না, তোমার কাছে কিছু দাবি রাখবো না, কিছুদিন পর ডিভোর্স পেপার পাঠিয়ে দিব। ওর সাথে আমার তখন যোগাযোগ বন্ধ হয়ে গেল। আমার ভাই, বোন, ফুপি, ভাবি সবাইকে একটা কথাই বললাম, যে কোনো কিছুর বিনিময়ে আমি ওকে চাই। সব কিছু হারিয়ে পাগলের মতো হয়ে গেলাম। আমার কথা কেউ বুঝতে চায় না। প্রতিদিন নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়তাম, সবসময় মসজিদের বারান্দায় শুয়ে থাকতাম। তখন রোজা ছিল। একুশ রোজার দিন আমি ডিসাইড করলাম যে এই জীবন আর আমি রাখবো না। ওই দিন সেহেরি খাওয়ার আগে বিষ খেয়ে ফেললাম। আমার সমস্ত শরীর ঝিমঝিম করছিল, গলা কাটা মুগরির মতো ছটফট করতে থাকি। আমার অবস্থা দেখে আমাকে নিয়ে গেল চট্টগ্রাম রমজান আলী হার্ট মেডিকেলে। সেখান থেকে পালিয়ে বাইরে চলে আসি, কারণ আমার বাঁচার কোনো ইচ্ছে ছিল না। ওখান থেকে আমাকে ধরে নিয়ে গেল হাসপাতালের ভিতর। আমার ভীষণ ঘুম পাচ্ছে, কিন্তু আমাকে কেউ ঘুমাতে দিচ্ছে না। জোর করে একটা স্যালাইন দেওয়ার পর আমি বেহুশ হয়ে গেলাম। ঠিক একদিন পর আমার জ্ঞান ফিরে আসলো। মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে যে একটা মানুষকে পাওয়ার জন্য আমি কতটা কষ্ট সহ্য করেছি। আমার মোবাইল, মানিব্যাগ সব কিছু নিয়ে নিল। আমি ঘরের জিনিসপত্র সবগুলো ভাঙচুর করতে লাগলাম। সেজো ভাই কিছুক্ষণ পর আমাকে এনে দিল। মোবাইলটা নিয়ে কল দিলাম মরিয়মকে। তার ছোট ভাই কল রিসিভ করলো। আমার কথা শুনে সে মোবাইলটা কেটে দিয়ে বন্ধ করে দিল। মেসেজ দিয়ে রাখলাম, মোবাইলটা অন করলেই আমার কাছে নোটিফিকেশান আসবে। কিছুক্ষণ পর মোবাইল অন করলো। আমি সাথে সাথে কল দিলাম, কিন্তু আমার কল কেটে দিচ্ছে। এরকম দু একদিন যাওয়ার পর ভাবলাম এভাবে হবে না। আমার বাড়ির পাশে আমার ফুফাতো বোন আছে, ওকে দিয়ে মরিয়মের ভাইয়ের সাথে ফেক সম্পর্ক করতে বললাম। আর ওকে বললাম মরিয়মের সাথে কথা বলতে চাইবি। সবকিছু প্ল্যান মতোই হলো। যখন মরিয়মকে মোবাইলটা দিল, সালাম দিয়ে যখন কথা বলল, আমি তার কথা শুনে পুরাই অবাক। সে আমাকে ছাড়া এত স্বাভাবিক হয়ে কিভাবে আসে। আমি যখন তার নাম ধরে তাকে ডাক দিলাম, সে সাথে সাথে আমাকে চিনে ফেললো। আর ওর ছোট ভাইকে বলল, ওই কুত্তার বাচ্চার সাথে আমাকে কেন কথা বলতে দিছিস? আমি আঁতকে উঠলাম, যার জন্য আমার পুরো জীবনটাই এলোমেলো, অথচ সে আমার পাশে আর রইল না। বিষের চেয়েও বেশি ভয়ঙ্কর ছিল তার সব অভিনয়। নিজের উপর নিজেই দোষারোপ করতে লাগলাম, কার জন্য এত কিছু করলাম, নিজেকে বোঝাতে পারছিলাম না। না, আমি হয়তো ভুল শুনেছি। আমি আবার কল দিলাম। কল দেওয়ার পর ওর আম্মু ধরলো। ওর আম্মু অনেক বকাঝকা করলো, আমাকে নিয়ে গালাগালি করছে। যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতাম, যার প্রতি প্রচুর আশা রাখতাম, সেই মানুষটা এমনভাবে ঠকাবে জীবনে কল্পনা করিনি। এত কিছুর পরে ওর সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি আর যোগাযোগ করতে পারিনি। আমাকে ডিভোর্স পেপার না দিয়ে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিল। সে আমার শখের মানুষ ছিল, অভিশাপ দিব না। আমি চাইলেও তাকে কোনোদিন ফিরিয়ে আনতে পারবো না। যার জন্য নিজের আত্মীয় স্বজন, ভাই বন্ধু সবাইকে ত্যাগ করে তাকে আপন ভাবতে শুরু করলাম। সেই মানুষটা যদি এরকম মাঝপথে ঠকিয়ে চলে যায়, বাঁচার জন্য কি আর কোনো ইচ্ছা থাকবে? একদিন জানতে পারলাম মরিয়মের বিয়ে দিয়েছে একটা রোহিঙ্গার সাথে। ওনার নাকি আগের দুইটা বউ আছে, সেটা কাউকে জানতে দেয়নি। কথাটা শোনার পর আমি আফসোস করতে শুরু করলাম। অনেক ভালোবাসতাম তো, তাই।
তারপর থেকে মরিয়মকে তাদের বাড়িতে রেখে দেয়। আমিও নাছোড়বান্দা, তার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করলাম। এদিকে বাড়ি থেকে আমাকে বিয়ের জন্য চাপ দিতে থাকলো। বললাম আমি এখন বিয়ে করব না। মনে মনে চিন্তা করতে লাগলাম। আমি আবারও আশায় ছিলাম যে একটা রং নাম্বার থেকে কল দিবে মরিয়ম। টানা দুই বছর অপেক্ষা করলাম, কিন্তু সেই রং নাম্বার থেকে আর কল আসলো না। সিমটা এখনও চেঞ্জ করি নাই, যদি হঠাৎ কোনো কল আসে। কিছুদিন আগে তার বান্ধবী জোবাইদা বলল, মরিয়ম অনেক সুখেই আছে, সে চার মাসের প্রেগনেন্ট। বললাম, সে আমার কথা তোমায় বলে না? সে বলল, কই না তো, আপনার কথা বলে না। সে না চাইলে কি হবে, আমার মনের দরজা মরার আগ পর্যন্ত তার জন্য খোলা থাকবে। তো এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। আসলে জীবন যে কতটা কঠিন, এই গল্পগুলো না শুনলে আমরা কখনোই জানতাম না। হাজার রকমভাবে যাওয়ার পরে আপনি মানুষটাকে কখনোই পাবেন না, ভাগ্যে যদি না থাকে। তো যাই হোক, গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দিবেন। আর আপনিও যদি আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে চান তাহলে অবশ্যই পাঠিয়ে দিতে পারেন। গল্প পাঠাতে অবশ্যই voice of sohan ফেসবুক পেজে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।